আজ থেকে বহু বছর আগে যৌথ পরিবার, যৌথ পরিকল্পনা ভুল ছিল? আমি বলবো অবশ্যই ভুল ছিল না। ওই যৌথ পরিবারগুলার সম্মান, ইজ্জত এবং সকলকে নিয়ে একতার মাধ্যমে পরিবারের উন্নতি ঘটিয়েছে, পরিশ্রমের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে। ওই চেষ্টাটা ছিল মন থেকে, দিল থেকে, বিবেক থেকে, সৃষ্টিকর্তার দান ছিল। আর সে জায়গায় ছিল ইসলামিক একটি কাঠামো, নিয়মতান্ত্রিক মেনে চলার মাধ্যমে। তাদের ওই সময়ের পরিবারগুলো, পরিবারের সদস্যগুলো এখনকার বাংলাদেশের বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন শ্রেণীতে চাকরি করতেছে, বড় বড় পর্যায়ে, বড় বড় প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্যতে যুক্ত আছে। এটার কারণ হলো, আমি এটা বলার কারণ হলো, ওই সময় যৌথ পরিবারগুলোর মধ্যে এক একটা পরিবারের সন্তানাদি, একজন পরিবারের সন্তানাদি ছিল তিনজন, চারজন, পাঁচজন, বারো জন পর্যন্ত সন্তান হইত। সেইগুলোর মাঝে যে কীভাবে সেইগুলো সেই পরিবারগুলোর মধ্যে কীভাবে গড়ে উঠেছে শিক্ষার মান, শিক্ষার উন্নতি এবং শিক্ষার পরিকল্পনা, সেটার কারণে যারা পড়াশোনা করতে পেরেছে তাদের অবস্থান আজ উচ্চতর ব্যবসা, চাকরি আছে, তারা এখন প্রতিষ্ঠিত, তাদের কোনো ভুল নাই, ভ্রান্তি নাই। এখনকার প্রজন্ম কলিযুগ, তাদের ভিতরে একতা নাই, তাদের ভিতরে ভ্রান্তি, ভুল ভ্রান্তি এবং বিচ্ছিন্ন হয়ে যাওয়া, একজন আরেকজনের প্রতি সম্মান সম্মান ইজ্জত না করা, মুক্ত স্বাধীনতার নামে মুক্ত স্বাধীনতার নামে নিজেদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া। তার জন্য ইসলামিক কাঠামো সে জায়গায় কাজ করতেছে না, ফলস হচ্ছে। আর ওই ফলসের কারণে আজ মানুষের ভিতরে ভেদাভেদ, আর মানুষের একজন পরিবার থেকে আরেকজন পরিবার, ভাই থেকে বোনের দূরত্ব, বোন থেকে ভাই দূরত্ব, বাবা মা থেকে সন্তান দূরত্ব, সমাজের কাঠামো বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ যেন আর একতায় আসতে পারতেছে না, মতের ভিন্নতা সৃষ্টি হচ্ছে। ভিন্নতা মানে সেই নয় যে ভিন্নতা মানুষের সম্পর্ক ছিন্ন করে দেয়। আজ মানুষের উচিত একতা হওয়া, একই সুরে আসা, মতের ভিন্নতা থাকবে, কিন্তু উল্লেখযোগ্য হক এবং ইনসাফের জন্য সকলে একই সুরে কথা বলা মানুষের জন্য ন্যায্যতা প্রয়োজন। কিন্তু এই প্রয়োজনগুলা এখনকার পরিবারগুলো জানতে চায় না, বুঝতে চায় না। এটাই মানুষের জন্য ভেদাভেদের বড় কারণ।